প্রিয় দর্শক, দুইটা ৮০০ টাকার কথা বলতেছে, কিন্তু সেভাবে দুইটা ৮০০ টাকা দিচ্ছে না।
ও হবে 800 দাম কইছে, আপনি সেরকম দাম দেবো না।
এটা বড় আছে যার জন্য ৪৫০ বলতেছে। তো দেখা যাক, ডান হয়ে গেল দুইটা ৮০০ টাকা, তো আমার দাম আছে। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, হ্যাঁ, আল্লাহর রহমতে আজকে খুব সকালেই চলে আসছি, আমরা নাজিরপুর বাজারে আসছি আমি। তো দেখতে পাচ্ছি আজকে কলার যে আমদানি হওয়ার কথা সেই পরিমাণ কিন্তু এখন পর্যন্ত কলার আমদানি হয় নাই, তুলনামূলক অনেক অনেক কম দেখতে পাচ্ছি আজকের এই ৩১শে জুলাই রোজ বৃহস্পতিবার। আপনারা জানেন আমাদের এই নাজিরপুর বাজারটা সপ্তাহে ৪টা দিন লাগে, অর্থাৎ রবিবার, সোমবার, বুধবার ও বৃহস্পতিবার, ৪টা দিনই কলার পরিপূর্ণ হাট লাগে এবং প্রচুর কলা আসে। তো যেহেতু আজকে কলার আমদানি কম, সে কারণে কিন্তু কলার দামটাও বেশি। আমার যেটা মনে হচ্ছে বা আমি যেটা মনে করতেছি কলার দাম, হ্যাঁ ভাই তাই না, আজকের কলার হাই দাম বলতেছে। তো দেখি আমরা সবার সাথে আলোচনা করি, কথা বলি যে কলার কি অবস্থা, কি দামে বিক্রি হচ্ছে ইনশাল্লাহ। আর অবশ্যই ভাই আমরা অনেক কষ্ট করে ভিডিও করি, যদি সম্ভব হয় প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব যদি নাও করেন ভাই প্লিজ ৫ ওয়াক্ত নামাজের মধ্যে কমপক্ষে এক ওয়াক্ত শুরু করেন, দেখবেন হয়তো আপনার জন্য অনেকটাই ভালো হবে এবং শারীরিক সুস্থতা অনেক অনেক হয়ে যাবে ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক আজকের কি আপডেট কলার দিতে পারি। কলা আসছে, কলা আসা মাত্রই কিন্তু দামাদামি শুরু করেছে, যেটা আমরা লক্ষ্য করতে পারতেছি। ওখানেও দেখতে পাচ্ছি কলা, কলা, সবই কলা, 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 কলা।
দাম
কিরে বা কত বলিছে এত বড় একটা লতি
ওরে বাবা রে,
ভাই? দাম ২০০ টাকা বলে না, এখনো দেন নাই।
200 টাকা বলে।
আজকে অন্য দিনের দাম বেশি কিন্তু। এখানে আমরা কয়েকটা লতি দেখতে পাচ্ছি, ১০ থেকে ১২টা হয়তো। এখানে 2000 টাকা বলছে। একেবারেই ছোট ছোট কলার লতিরা, তারপরেও এটা ২২০০ টাকা বড় ভাই কয়টাতে এসে বললেন? বড় ভাই কয়টাতে এসে বললেন? ১১টা। প্রিয় দর্শক ১১টা। ছোট কোয়ালিটি এই লতিগুলা, ৪ থেকে ৫টা ছড়ি আছে, তা সত্ত্বেও এখানে ২৩০০ টাকা দাম বলতেছে।
একটা লিটার রেকর্ড বলে আপনি দুই লিটার দিলেন, আপনি দুই লিটার দিলেন,
এই একটাই ৪৫০ দিবেন। প্রিয় দর্শক, দুইটা ৮০০ টাকার কথা বলতেছে, কিন্তু সেভাবে দুইটা ৮০০ টাকা দিচ্ছে না।
ও হবে 800 দাম কইছে, আপনি সেরকম দাম দেবো না।
এটা বড় আছে যার জন্য ৪৫০ বলতেছে। তো দেখা যাক, ডান হয়ে গেল দুইটা ৮০০ টাকা, তো আমার দাম আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, আজ কি বললো? কয়টা কয়টা লতি আছে আজকে? ৬০টা কত বলছে ভাইয়া?
৬০টা ২৫০০ টাকা বলছে।
২৫০০ টাকা। অন্য দিনের তুলনায় আজকে দামটা বেশি দেখতে পাচ্ছেন না কম দেখতে পাচ্ছেন?
সেমই দেখতে পাচ্ছি।
সেমই। তো অনেকেই বলছে দাম আজকে একটু ভালো লাগতেছে।
না, আমি আজকে নিয়ে
ও আচ্ছা। কলা আজকে দেখতে পাচ্ছি আমরা ছোট কোয়ালিটি কলাটা একটু বেশি দেখতে পাচ্ছি আজকের বাজারে। 2607,
2800, 2800 দিল।
এখন মাছের মতন হাঁক হচ্ছে 2700 2800, তাই না? প্রিয় দর্শক, এই রে বাবা 3000, এ বাবা দেন দাম বলতেও যেমন কাম, বিক্রি ওইভাবেই।
2900, 3000। সেই ধরা ধরতে আজকে একবারে।
হ্যাঁ, কয়টা বিক্রি করলেন 3000? পটাং করে টাকা নিয়ে নিলেন।
7টা।
60টা 3000 টাকা।
আজকে গায়ে তোরা নিয়ে গেল ভাই, সেই দাম ভাই।
টাকা দাম চাইছে 2900 আর বেচছে 3000।
হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা। প্রিয় দর্শক, একবার টাটকা দাম।
বেচছে 3000।
কয়টা তাহলে হলো?
সাতটা, সাতটা, সাতটা 3000।
60টা 3000 টাকা। খালি টাকাই দেখতে পাচ্ছি আজকে।
টাকাই খালি আজকে, খালি টাকাই আজকে, আজ খালি টাকাই।
3টা 1000।
এই তিনদিন আরো আছে।
প্রিয় দর্শক, তিনটা 1000 টাকা দাম বলেছে, 600 টাকা বলছে। দেখা যাক কত দূর হয়। এখানে আবার একটা কলা আসছে, এখানেও দামাদামি হচ্ছে। তো দেখি এইখানে কি অবস্থা হয়। ভাই পাট বিক্রি হলো না নিয়ে যাচ্ছেন? এখানে দুইটা বড় লতি আসছে, দেখি দাম বলে। দেখি
1000 টাকা বেচবেন,
দুইটা 1000 টাকা বলছে, তবে 1200 টাকা বলতেছে, 1300 টাকা বলতেছে,
আর 50 টাকা দেবেন, 1150, 1200।
1200 টাকা দাম বললো, সরি 1200 টাকা দাম বললো এই দুইটা লতি। বুঝতেই পারছেন কলার দামটা কতটা সুন্দর। এটা অনেক বড় লতি। ভালো আছেন ভাইয়া? এই যে কলার সাইজ গুলো
600 টাকা দিলে ওরা কই
মাংনা দিলে
এই কাকা ভালো।
এমনি দাম দিলে গা
কোলার দিলাম দাম দিস, রসুনের দাম দিস কাকা।
তাই না? আল দোয়া করেন আল্লাহ হয়ে যাবে। গত বছর 12 লিছেন, এবার কম লওয়া লাগবিলে। কলা কেনার জন্য ব্যাপারীর মধ্যে একটা উত্তেজনা কাজ করছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দরভাবে তারা তাড়াহুড়া করে কলা কিনতেছেন, যেটা লক্ষ্য করা যাচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা কলা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কয়টা নিয়ে আসছেন?
আনছিলাম হলো 8টা,
8টা কত বিক্রি হয়েছে?
3টে বিক্রি করছে, 3টে 2700।
তিনটা কত বিক্রি করছেন? 2700 টাকা বিক্রি করছেন তিনটা। আর এখন বর্তমান কি দাম বলছে এগুলা?
এগুলো দাম কম করছে।
এগুলো দাম কম করছে। ভাইয়া, আর সর্বোচ্চ কলা তো আর দেখতে পাচ্ছি দাম দাম লাগতেছে, তো সর্বোচ্চ কত হাজার বিক্রি হচ্ছে? 80,000,
90, 1 লাখ।
90,000 বিক্রি করছো? ওরে বাবা রে বাবা। প্রিয় দর্শক, আমার আব্দুর রহমান
দাম কম।
রহিম অলরেডি আমার রহিম ছোট ভাই অলরেডি ৯০,০০০ টাকা কলা বিক্রি করে। কলার দামটা কতটা পজিটিভ তাহলে বুঝতেই পারছেন আজকে বাজার। আর কমন বাজার তোমার হচ্ছে ৬০ থেকে ৮০ এর মধ্যে। ও আচ্ছা, আজ বেশি হওয়ার কারণ কি? কালকে কি আসছিলে? ও আমদানি কমে এই জন্য না? ও আচ্ছা আচ্ছা। দর্শক, আমার এক কলার ব্যাপারী আসবে আজকে বাজারে, আসে কলা কিনবে। তো আজকে দেখতে পাচ্ছি কলা কিনতে লাগলে তার তো অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ কলার দামটা বেশি, এই কারণেই বলতে প্রচুর কলা আমদানি হচ্ছে। তবে সে তুলনায় বৃষ্টির কারণে কিন্তু কলা অনেক অনেক কম, অনেক কম, অনেক কম।
লোক নাই।
আসসালামু আলাইকুম। এবার দুইটা কি দাম বললো রে বেটা?
900।
৯০০ টাকা না? প্রিয় দর্শক, আমি যে কলা দুইটা দেখাচ্ছি এই দুইটা কলা নর্মাল, তারপরে এটা কিন্তু ৯০০ টাকা পর্যন্ত দাম বললো, তবে উনি দেয় নাই, তবে ১০০০ টাকা হলে দেবে সম্ভাবনা। তো এই ছিল মোটামুটি আজকের কলার বাজারের আপডেট। সর্বোচ্চ আমরা ৯০,০০০ টাকা সহ, তার মানে একটা করে লতির দাম ৯০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ। এবং সর্বনিম্ন যদি কোয়ালিটি যায় তাহলে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার ৪০,০০০ থেকে ৬০। হ্যাঁ, আজকের দাম তো দেখি সেই দাম দেখতে পাচ্ছি।
কাকা, আমার এরকম একটা বোবা ছেলে হারায় গেছে আজ 7 দিন আগে, শুনলাম না।
আচ্ছা, বাসা কোথায় আপনার?
বাসা আমার সিদুলি বাজার।
সিধুলি বাজার। তাহলে সিধুলি বাজার আমাকে দেখছেন একদিন?
আপনাকে দেখেছি বিশ্ব রোডে আমি।
সিধুলি বাজার আমি প্রতি রবিবার বুধবারে যাই। প্রিয় দর্শক, এখানে একটা ছবি দেখতে পাচ্ছেন, একটা ছেলের মেন্টালি প্রবলেম মেবি, মানসিকভাবে অসুস্থ। তো ইনাকে যদি কোথাও আপনারা দেখেন অবশ্যই আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন?
বলবো, এই দেখেন এখানে ঠিকানা মেকানা আছে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের অবশ্যই এই জায়গাতে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, যদি এই বাচ্চাকে দেখা যায় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি এই নাম্বারটাও যদি কথা না বলতে পারেন আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, তাহলে আমি এই বাচ্চার যে অ্যাড্রেসটা আমি সেই বাচ্চাকে তার বাড়িতে পৌঁছায় দেবো। আপনার সিধুলি বাড়ি কোথায়? রাখেন, আমার সমস্যা নেই, আমি আসছি। সিধুলি বাসাটা কোথায় আপনার?
বাসায় যে 2 মাইলের পাশে খামার আছে।
ও, ওই যে পুকুরের ওখানে, তো ওখানেই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা।
আচ্ছা ঠিক আছে, আমি আবার যাবো, ঠিক আছে, আমি এটা আরও প্রচার করবেন ইনশাআল্লাহ, টেনশন করেন না। তো অবশ্যই যদি কেউ দেখে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে উনি ওই ছেলের বাবা, আশা করি ওনার বাবার কাছে আমি পৌঁছায় দিতে পারবো ইনশাআল্লাহ। তো বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি সম্ভব হয় আসুন ভালো কাজে লিপ্ত হই।